নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit. আজ আপনাকে এমন এক বিষয়ে কথা বলবো যা শুরু হবে ১৩ জুলাই ২০২৫ থেকে। আপনি কি প্রস্তুত? কারণ বড় বাবা শনিদেব এবার হঠাৎ ঘুরে দাঁড়াচ্ছেন। হ্যাঁ, বক্রী হতে চলছেন শনিদেব, কর্মফলের দেবতা। উনি আর সোজা পথে হাঁটবেন না, বরং উল্টো দিকে চলবেন পুরো ১৩৮ দিন, অর্থাৎ ২৮শে নভেম্বর ২০২৫ পর্যন্ত। আর এর প্রতিফল পড়বে সরাসরি আপনার জীবন, চিন্তাভাবনা, টাকা পয়সা, সম্পর্ক, এমনকি ক্যারিয়ারও। বৃশ্চিক রাশির জাতক জাতিকার জন্য এই সময় হতে পারে এক ভয়াবহ ধাক্কার মতো। অর্থ আটকে যেতে পারে, সিদ্ধান্ত ভুল হতে পারে এবং জীবনের গতি থমকে যেতে পারে। কিন্তু ভয় পাওয়ার আগে শুনুন কে কীভাবে রক্ষা পেতে পারেন আর কার ভাগ্যে শুরু হচ্ছে নীরব উত্থান। পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ এই সময় আপনি যা জানবেন তা হয়তো ভবিষ্যতে অনেক ভুল সিদ্ধান্ত বাঁচাতে পারে আপনাকে। তো চলুন জেনে নেওয়া যাক ধাপে ধাপে, যাতে আপনাদের বুঝতে সহায়তা হয়। ১. শনি বক্রী গতি মানে কি? ১৩ জুলাই ২০২৫ আকাশপথে শুরু হচ্ছে এক গভীর পরিবর্তন। শনিদেব, যিনি কর্ম ও ন্যায়ের প্রতীক, যিনি ধৈর্য, অধ্যবসায় এবং ফলাফলের বিচারক, এবার থেকে ১৩৮ দিনের জন্য বক্রী হতে চলেছেন। জ্যোতিষে বক্রী মানে শনি উল্টো দিকে গমন করেন, যদিও বাস্তবে নয়। এই চলাচল পৃথিবী থেকে শনি গ্রহকে যেভাবে দেখা যায় তার ভিত্তিতে, কিন্তু এর মানে গভীর। যখন শনি বক্রী হন তখন অতীত ফিরে আসে। এমন কিছু কাজ, ভুল সিদ্ধান্ত বা অবিচার যা আগে আপনার চোখে এড়িয়ে গেছে, সেগুলো এবার সামনে আসে। এই সময় শনিদেব হিসাব চান, পুরনো কর্মফল বুঝিয়ে দেন, অনেক সময় কঠিন উপায়ে। কর্মের বাধা, মানসিক চাপ, আর্থিক টানাপোড়েন, সম্পর্কে বিভ্রান্তি, এসব শুরু হতে পারে এই সময়ে। আবার যারা সত্যপথে থেকেছেন তারা নতুন সুযোগও পেতে পারেন। শনি বক্রী গতি মানেই সময়ের সঙ্গে একটা মুখোমুখি সংঘাত। এই সময় আপনার মধ্যে কতটা ধৈর্য, সত্যনিষ্ঠা আর আত্মবিশ্বাস আছে তাই পরীক্ষিত হবে। আর বৃশ্চিক রাশির জাতক জাতিকা, আপনাদের জন্য এই সময়টা আরও বেশি গুরুত্বপূর্ণ। ২. মীন রাশিতে শনি। মীন রাশি জ্যোতিষশাস্ত্রে দ্বাদশতম রাশি। এই রাশি বোঝায় পরিণতি, পরিপূর্ণতা এবং আত্মদর্শন। যখন শনি মীন রাশিতে অবস্থান করেন তখন তিনি কেবল বাইরের কর্মক্ষেত্রে নয়, বরং মনের গভীরে ঢুকে বিচার করতে থাকেন। শনির অবস্থান যদি মেষ বা মকর রাশির মতো শক্তিশালী জায়গায় হয়, তাহলে তিনি বাহ্যিক পরিশ্রম আর দায়িত্ব নিয়ে কাজ করান। কিন্তু যখন মীন রাশিতে থাকেন, বিশেষ করে বক্রী অবস্থায়, তখন শুরু হয় অভ্যন্তরীণ যুদ্ধ। নিজের ভয়, নিজের ভুল, নিজের অপরাধবোধ আর স্বপ্ন সব একসঙ্গে জেগে ওঠে। এই সময় মানুষের মধ্যে এক ধরনের নিঃসঙ্গতা আসতে পারে। মনে হতে পারে কেউ পাশে নেই, কেউ বুঝছে না। কিন্তু এখানে শনির প্রকৃত পাঠ শুরু হয়। নিজেকে চেনো। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এটি মানসিক ও আর্থিক দিক থেকে সবচেয়ে কঠিন সময়, কারণ বৃশ্চিক নিজেই এক অন্তর্মুখী রাশি। এই বক্রী শনি যখন মিনে আসেন তখন বৃশ্চিককে ঠেলে দেন আত্মসঞ্চালনের গভীরে। ৩. বৃশ্চিক রাশিতে বক্রীর প্রভাব, ভয়, বিপদ না আশীর্বাদ? বৃশ্চিক রাশি হল রাশিচক্রের সবচেয়ে রহস্যময়, আবেগপ্রবণ অথচ সহ্য শক্তিতে ভরপুর রাশি। এদের জীবন যেন লুকোনো আগ্নেয়গিরি, বাইরে শান্ত, ভিতরে আগুন। শনি যখন বক্রী হয়ে মীন রাশিতে যান তখন বৃশ্চিক রাশির জাতক জাতিকার জীবনে অদ্ভুত এক অভ্যন্তরীণ আলোড়ন তৈরি হয়। আপনার ভিতরের ভয়গুলো সামনে আসে, ভবিষ্যৎ নিয়ে সন্দেহ, পুরনো ব্যর্থতা নিয়ে হীনমন্যতা, এমনকি আত্মবিশ্বাসও আঘাত আসতে পারে। পরিবার বা প্রিয়জনের সঙ্গে দূরত্ব, কর্মস্থলে অপ্রত্যাশিত প্রতিবন্ধকতা, অর্থ সংকট ইত্যাদি আপনাকে বারবার টেস্ট করবে। তবে যদি আপনি ধৈর্য ধরেন, পরিকল্পনা বজায় রাখেন, আত্মবিশ্বাসে টিকে থাকেন, তাহলে এই বক্রী শনি আপনাকে দেবে অসাধারণ জ্ঞান ও অভিজ্ঞতা, যাকে বলে চরিত্র গঠনের সময়। এ সময় ছোট ভুল হতে পারে বড় বিপদের কারণ। তাই বৃশ্চিক রাশি জাতক জাতিদের সচেতন থাকতে হবে প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি আচরণে, কারণ শনি এবার বিচারকের আসনে আর আপনি আসামি। ৪. কর্মক্ষেত্রে শনির বক্রীর প্রভাব, সুযোগ না সংকট? এই সময় কর্মক্ষেত্রে আপনি নিজেকে প্রশ্নবিদ্ধ মনে করতে পারেন। হঠাৎ বসের সঙ্গে ভুল বোঝাবুঝি, সহকর্মীদের কটাক্ষ কিংবা কাজ নিয়ে অনাস্থা দেখা দিতে পারে। আপনি যত পরিশ্রম করুন না কেন ফল যেন হাতে আসছে না, এমনটা বারবার হবে। বিশেষ করে যারা প্রাইভেট কোম্পানিতে কাজ করছেন তারা কোনো না কোনো রকম অবসাদে ভুগতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, শনি কখনো পরিশ্রমকে বৃথা যেতে দেন না। এই সময় কিছু জাতক জাতিকার জন্য পুরনো অফিস থেকে রিকল আসতে পারে। কেউ কেউ হয়তো নতুন অফার পাবেন যেখানে আগে রিজেক্ট হয়েছিলেন। তবে এক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার আগে দুবার ভাবুন, কারণ বক্রী শনি মানে বিভ্রান্তিকর চিন্তাধারা। চাকরি পরীক্ষা দিতে ইচ্ছুক বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই সময় প্রস্তুতিতে মনোযোগ বাড়ান। ফল এখন নয়, কিন্তু ভবিষ্যৎ হবে চমকে দেওয়ার মতো। ৫. অর্থ ও সম্পদ, দারিদ্র না দায়িত্ব? বক্রী শনি সবচেয়ে তীব্র প্রভাব পড়ে অর্থের উপর। বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খরচ হঠাৎ বেড়ে যেতে পারে। এমন কিছু খরচ যা একেবারে অপ্রত্যাশিত, যেমন হসপিটাল বিল, গাড়ি বা বাড়ি রক্ষণাবেক্ষণ, পুরনো ঋণের কিস্তি ইত্যাদি। কারো ক্ষেত্রে সম্পত্তি নিয়ে আইনি সমস্যা দেখা দিতে পারে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তারা লোন নেওয়ার আগে অবশ্যই আইনজীবী বা ফাইন্যান্স অ্যাডভাইজারের সঙ্গে পরামর্শ করুন। এখন লগ্নি করার সময় নয়। শেয়ার বাজার বা ক্রিপ্টোর মতন ঝুঁকিপূর্ণ বিনিয়োগ একেবারে নিষিদ্ধ এই সময়। তবে যারা পরিবার সঞ্চয়ের দায়িত্ব আছেন তারা যদি ধারাবাহিক সঞ্চয় করতে পারেন তাহলে শনি বক্রীর অবস্থা শেষে আপনি পুরস্কৃত হবেন।
৬. পরিবার ও সম্পর্ক, বিশ্বাসে ফাটল। এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকার সম্পর্কের ভিত নড়বড়ে হতে পারে। বিশেষ করে যারা বিবাহিত তাদের মধ্যে ভুল বোঝাবুঝি, মানসিক দূরত্ব এবং কথার মাধ্যমে আঘাত, এসব কিছু দেখা যেতে পারে। বাবা মায়ের সঙ্গে অকারণে বিরোধ, ভাই বোনের সঙ্গে টানাপোড়া, এমনকি সন্তানের দিক থেকেও অসন্তুষ্টি আসতে পারে। এই সময় আপনার চরিত্রের সংযম এবং সহনশীলতা সবচেয়ে বড় অস্ত্র। শনি এই বক্রীকালে আপনাকে শিখিয়ে দেবেন কীভাবে বোঝাপড়ায়, ক্ষমায় ও ধৈর্য সম্পর্কে বাঁচে। প্রেমের সম্পর্ককেও দূরত্ব আসতে পারে, কিন্তু যারা সত্যিকারে সংবেদনশীল এবং বিশ্বস্ত তারা এই সময় সম্পর্ককে আরও মজবুত করার সুযোগ পাবে। মনে রাখবেন, শনি ধ্বংস করে না, তিনি পরীক্ষা নেন। সম্পর্কের ভিত মজবুত হলে তিনি আপনাকে সম্পর্ককেও আশীর্বাদ করেন। ৭. স্বাস্থ্য ও মন, উদ্বেগ না উত্তরণ। শনি বক্রী হলে বৃশ্চিক রাশি মানসিক স্বাস্থ্যের প্রভাব পড়ে। অকারণ ভয়, উদ্বেগ, ভবিষ্যৎ নিয়ে চাপ বা মানসিক ভারাক্রান্ততা শুরু হতে পারে। ঘুম কমে যেতে পারে, ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা বাড়বে, শরীরেও দেখা দিতে পারে মেজাজের পরিবর্তন, হজমের গোলমাল, চোখ বা হাঁটুর ব্যথা। এই সময় প্রতিদিন কিছু সময় মেডিটেশন রুটিন চালিয়ে যাওয়া এবং মানসিক শক্তি বাড়ানো, এগুলো আপনার জন্য অপরিহার্য। যারা আগে থেকে মানসিক চাপের সমস্যায় ভুগছেন তারা পরামর্শ নিন চিকিৎসকের বা কাউন্সিলরের কাছ থেকে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এই সময় কেউ নেশাগ্রস্ত হয়ে পড়তে পারেন, বিশেষত যারা হতাশা ভোগেন। দয়া করে নিজেকে সামলে রাখুন। ৮. শিক্ষার্থীর জন্য বার্তা। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত, বিশেষ করে উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য শনির এই বক্রী সময় এক ধরনের সন্ন্যাসের মতন। ডিস্ট্রাকশন এড়িয়ে পড়াশোনার প্রতি অনুগত থাকতে হবে। প্রযুক্তি আসক্তি এই সময় সবচেয়ে বেশি ক্ষতি করতে পারে। যেসব শিক্ষার্থীরা চেষ্টা করেও সফল হচ্ছে না, তারা হতাশ হবে না। শনি আপনাকে ঠিক তখনই সাফল্য দেবেন যখন আপনি সত্যি তার যোগ্য হয়ে উঠবেন। যারা পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কাজ করছেন বা বাইরের দায়িত্বে আছেন, তাদের জন্য এটি সোনার সুযোগ। দায়িত্বে থেকেও নিজের জীবনে স্মৃতি আনার সময়। একটাই কথা, পরিশ্রম করুন, ফল শনিদেব দেবেন, একটু দেরিতে কিন্তু শতগুণে। ৯. বিবাহ ও দাম্পত্য জীবন, দূরত্ব না উপলব্ধি। বৃশ্চিক রাশি বিবাহিত জাতক জাতিকার জন্য এই বক্রী শনি এক গভীর উপলব্ধির সময় হতে চলেছে। বহুদিন ধরে জমে থাকা মানসিক দূরত্ব যেন হঠাৎ করে চোখে পড়তে শুরু করবে। পার্টনারের সঙ্গে ছোট ছোট ঝগড়া, তর্ক, বোঝার অভাব এই সময় আগুনের মতন ছড়াতে পারে। কিন্তু এটাই সে সময় যখন আপনি সত্যিকারের ভালোবাসা ও দায়িত্বের প্রমাণ দিতে পারবেন। এই সময় পার্টনারের ওপর চিৎকার না করে বরং নিজেকে বোঝাতে হবে কেন সে কথা বলছে, কেন সে দূরে সরে যাচ্ছে। শনিদেব চাইছেন আপনি সম্পর্ককে মেরামত করুন, সংলাপ তৈরি করুন, না পারলে বিচ্ছেদের ছায়াও পড়তে পারে। যারা নতুন করে বিয়ে করতে চাইছেন তার জন্য এই সময় নয়, সময় উপযুক্ত হবে ২৮ নভেম্বর ২০২৫-এর পর।
১০, যারা বিদেশে যেতে চান অথবা যান। বৃশ্চিক রাশি বহু জাতক জাতিকা রয়েছেন যারা বিদেশে পড়তে, চাকরি করতে বা বসবাস করতে চান। এ সময় আপনার ভিসা বা কাগজপত্রে দেরি হতে পারে, কোনো ফাইল আটকে থাকতে পারে অথবা সাক্ষাৎকারে রিজেকশন আসতে পারে। মন খারাপ করে যাবে না, কারণ এই বক্রী শনি আপনাকে একটু ধীরগতিতে এগিয়ে দেবে, কিন্তু শেকড় মজবুত করে। যারা ইতিমধ্যে বিদেশে আছেন তাদের চাকরি বা বাসস্থানে সমস্যা দেখা দিতে পারে। কেউ কেউ কাজ হারাতে পারেন, কেউ কেউ মনস্তাত্ত্বিক বিচ্ছিন্নতায় ভুগতে পারেন। তবে ধৈর্য ধরলে এই সংকটই ভবিষ্যতে আপনাকে প্রতিষ্ঠিত করবে। এই সময় পাঠ হলো অপেক্ষা, নীরবতা এবং সংযম। ১১, শত্রু, মামলা ও বিপদ, গোপন ষড়যন্ত্রের সময়। শনি বক্রী গতি যখন চলছে তখন অনেক গোপন শত্রু সক্রিয় ওঠে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অফিসের সহকর্মী, আত্মীয় বা প্রতিষ্ঠানের মধ্যেও কেউ পেছন থেকে ষড়যন্ত্র করতে পারে। এ সময় কোনো কথায় দ্রুত প্রতিক্রিয়া দেখালে আপনি নিজের ক্ষতি ডেকে আনবেন। বরং চুপ থেকে পর্যবেক্ষণ করুন। কারোর সঙ্গে আইনি লড়াই চললে তা দীর্ঘায়িত হতে পারে, ফলে আপনার পক্ষে আসবে, তবে সময় লাগবে। আর সবচেয়ে বড় কথা, এই সময় আত্মবিশ্বাস হারাবেন না। শনিদেব দুর্যোগ এনে শেখান, কিন্তু শেষমেশ ন্যায় ও সততার পথে আসবাদ দেন। সর্বশেষে শেষ কথা হলো, এই ১৩৮ দিন আপনাকে করবে ১৩ জুলাই থেকে ২৮ নভেম্বর ২০২৫ পর্যন্ত। এই ১৩৮ দিন বৃশ্চিক রাশির জন্য একটা অগ্নি পরীক্ষার সময়। জীবনের প্রতিটি স্তরে বাধা, ধৈর্যের পরীক্ষা, মনের উপর চাপ আসবে। কিন্তু যদি আপনি সৎ থাকেন, নিজের কাজে নিয়ত থাকেন, সম্পর্ক টিকে রাখেন, ধৈর্য হারান না, তাহলে এই সময় শেষ হওয়ার পরও আপনি হবেন এক নতুন মানুষ। শনির পরীক্ষা অন্ধকার নয়, এ হলো পরিশুদ্ধির সময়। নিজেকে গড়ুন, নিজেকে জানুন, আর মনে রাখবেন আপনি একা নন। Jyotishi Ranjit চ্যানেলে সবসময় আপনাদের পাশে আছে আকাশের গ্রহের ভাষা বুঝে আপনাকে পথ দেখাতে। ভিডিও শেষে একটা কথা না বলে নয়, তবুও বলছি, আপনার যদি আজকের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাতে পারেন আপনার জন্মরাশি এবং শনি বক্রী অবস্থায় আপনার জীবনে কী প্রভাব পড়ছে। আবার দেখা হবে নতুন জ্যোতিষ বিশ্লেষণ এই চ্যানেলে Jyotishi Ranjit. আকাশ দেখে পথ চিনুন, গ্রহ দেখে জীবন গড়ুন।